আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজ এখন আমি রয়েছি ঢাকাতে, ঢাকা কোর্ট এলাকা। ভীষণ জ্যামে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সকল রাস্তাঘাট বন্ধ হয়ে আছে জ্যামে, অনেকক্ষণ ধরে জ্যামে পড়ে আছি। আজকে আমরা এসেছিলাম আমাদের উত্তর বাইতুল জামে মসজিদের জন্যে কার্পেট কিনতে বাইতুল মোকাররমে। সেখান থেকে আমরা কার্পেট কিনেছি, পঞ্চান্ন গজ কার্পেট। আমরা কার্পেটের উপরে বিছানোর জন্যে সবুজ রঙের ভারী কাপড় কিনেছি। আমাদের তারপর মসজিদের সামনে দেওয়ার জন্য আমরা পাপোশ ক্রয় করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এলাকাবাসীর সহায়তায় আমরা আজকে প্রায় সত্তর আশি হাজার টাকার কেনাকাটা করেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন জ্যামে পড়ে আছি, ঢাকা শহরের সেই চিরচেনা জ্যাম। জ্যামে পড়লে মনে হয় যেন পুরা শহরটা স্থবির হয়ে গেছে, এক চুলও নড়ার সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল, ওই রোডটা কিছুটা গাড়ি চলছে। আমরা সিগন্যালের খুব কাছাকাছি চলে এসেছি, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা এই দুর্বিষহ জ্যাম থেকে পরিত্রাণ পাব। যানজট খুব ভয়াবহ আকার ধারণ করেছে ঢাকা শহরে এখন। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে যানজট, দূর পর্যন্ত গাড়ি। এটা রাতের ঢাকা। এখন রাত প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। আমরা আস্তে আস্তে সিগন্যালের খুব কাছাকাছি চলে এসেছি। অনেকক্ষণ ধরে জ্যামে ছিলাম, আমরা সিগন্যালের খুব কাছাকাছি চলে এসেছি আশা করি। আর এই এই ধাপ ছুটতে পারলে আমরা তারপরে আবার আমাদের পরবর্তী যে রাস্তা যাবো ওখানেও জ্যাম। জানি না কতক্ষণ লাগবে যেতে আমাদের, আল্লাহ ভালো জানেন। প্রচণ্ড জ্যাম। আমরা বেইলি রোডে আছি এখন, রমনা থানা বেইলি রোড। আবার জ্যামে পড়লাম।
দশ সেকেন্ড না চলতে চলতে আবার জ্যামে পড়ে গেলাম। আমাদের ডান পাশের রোডটা এখন চলছে, কিন্তু বেশিক্ষণ চলতে পারে না, একটু একটু চলে আবার বন্ধ হয়ে যায়। জ্যাম আর জ্যাম আর জ্যাম। জানি না আজ রাত কয়টা বাজবে, আল্লাহ জানে, আল্লাহ ভালো জানেন। যাক, আর একটু ছুট দিল আমাদের গাড়ি, দেখা যাক কতক্ষণ যেতে পারি। Officers club, Bailey road, officers club ঢাকাতে আমরা এসেছি। এখানে সাধারণত পুলিশ কর্মকর্তারা থাকেন এই জায়গাটাতে। আমরা এখানে আছি মেট্রোপলিটন পুলিশ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে হেডকোয়ার্টার সেখানে রয়েছে আমরা, ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার। দূরে আমরা দেখতে পাচ্ছি সবুজ কালিতে লেখা ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার। প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। সামান্য একটু চাকা ঘোরার সাথে সাথে আবার বন্ধ হয়ে যায়। এই বেইলি রোড পার হতে কতক্ষণ লাগবে আল্লাহ ভালো জানেন। সামনে আরেকটা সিগন্যাল আছে দেখছি। আজকে সেই সকালে এসেছি, বাড়ি থেকে সকালে বের হয়েছি আটটার দিকে, এখন একটু পরে রাত আটটা বাজবে, প্রায় বারো ঘন্টা হয়ে গেছে। এখনো ঢাকাতে আছি বেইলি রোডে, কখন বাসায় ফিরবো আল্লাহ ভালো জানে। এই যানজটের দুর্বিষহ ঢাকা। ওই পাশটা ফাঁকা দেখা যাচ্ছে, একটা দু একটা করে গাড়ি আসছে, সিএনজি আসছে, প্রাইভেট কার আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জ্যাম। আমরা আছি এখন জ্যামের শহর ঢাকায়। কোন একটা সময় আমরা শুনতাম ঢাকা মানে রিক্সার শহর, তারপরে আমরা শুনতাম ঢাকা মানে মসজিদের শহর। এখন আমরা বলতে পারি ঢাকা মানে জ্যামের শহর। আপনাদেরকে আমি লাইভ জ্যাম দেখাচ্ছি। একটু একটু করে গাড়ি চলছে, চলার পর পরে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ এবার অনেকটুকু চলছে, এখনো বন্ধ হয়নি। মাশাআল্লাহ এখনো বন্ধ হয়নি, চলছে। আশা করি এইভাবে আরো চলতে থাকবে। অনেকক্ষণ ধরে জ্যামে পড়ে আছি, দীর্ঘ সময়। মানুষ পথ পথচারী পারাপার হওয়ার জন্য যে সেতু রয়েছে সেই সেতু ব্যবহার করেন না। আমাদের দেশের মানুষ আইন অমান্য করতে অনেক পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, প্রাউড ফিল করেন, গর্ববোধ করেন। আমি জানি না কেন এরকম আমাদের দেশের মানুষ। আমরা বড় মগবাজারে আছি এখন, ইনশাআল্লাহ আমরা উড়াল সড়কে উঠব। আমরা Holy Family Road, Red Crescent Medical College হাসপাতাল দেখতে পাচ্ছি হামিম গ্রুপের। আমরা এখন আলহামদুলিল্লাহ উড়াল সড়কে উঠছি, বড় মগবাজার। এটা আমাদের নজরুল একাডেমি। আমরা এখন উড়াল সড়কে আছি। উড়াল সড়কে উড়াল সড়কের উপরেও জ্যাম, কোনো জায়গায় জ্যামের মাপ নেই, উড়াল সড়কের উপরেও জ্যাম। আমরা এখানে একটা বিশাল যমুনা অটো গ্যাসের সিএনজি স্টেশন দেখতে পাচ্ছি। যাক, আশাবাদী হচ্ছি অন্য পাশ দিয়ে গাড়ি যাতায়াত করছে, নিচের দিকে যাচ্ছে। আশা করি আমাদের এই পাশটা একটা সময় খুলবে, ছেড়ে দিবে। আলহামদুলিল্লাহ ছেড়ে দিছে, চলছে আমাদের গাড়ি।
আমাদের এই ঢাকা শহরের জ্যামের মূল কারণ আমি মনে করি প্রাইভেট কারগুলো। এত বেশি প্রাইভেট কার, পাবলিক বাসে মানুষ, পাবলিক ট্রান্সপোর্টে মানুষ যাতায়াত করেন না তেমন। আর পাবলিক ট্রান্সপোর্টগুলোর যেই সেবা, সেই সেবার মানও ভালো না, যেই কারণে পাবলিক বাসে মানুষ বা পাবলিক ট্রান্সপোর্টে মানুষ যাতায়াত করতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করে না। শুধুমাত্র আমাদের মেট্রো রেল যেটি রয়েছে সেটির সেবার মান খুব ভালো, এই কারণে ওখানে। তারপরে মেট্রো রেলটা মতিঝিল থেকে একদম দিয়াবাড়ি, উত্তরে দিয়াবাড়ি পর্যন্ত আছে। সারা ঢাকা শহর যদি মেট্রো রেল হয়ে যায় সেদিন আমাদের হয়তো এই জ্যাম থেকে পরিত্রাণ পাবো আমরা ইনশাআল্লাহ। আবার স্লো হয়ে গেল গাড়ি। আমরা এখন উড়াল সড়কের বড় মগবাজার উড়াল সড়কের উপরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন রাতের ঢাকা, ইনসাফ বারাকা হসপিটাল। রাতে ঢাকা, এই ঢাকা শহরে অসংখ্য উড়াল সড়ক হয়েছে। গত আওয়ামী লীগ সরকারের পিরিয়ডে অসংখ্য উড়াল সড়ক হয়েছে, অসংখ্য উন্নয়নমূলক কাজ হয়েছে, কিন্তু তাদের কিছু ভুলের কারণে তাদেরকে তাদের ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে। উড়াল সড়কে রয়েছে আমরা এখন বড় মগবাজার উড়াল সড়কে। জানি না কতক্ষণে উড়াল সড়কে থাকতে হবে। আসার কথা হলো এই সড়কের অন্য পাশটা দিয়ে গাছ, বিশেষ করে আমাদের ডান পাশ দিয়ে যাতায়াত করছে, যেটাতে ঢাকা প্রবেশ করছে। আর আমরা যারা ঢাকা থেকে বের হচ্ছি, এই বের হওয়ার রাস্তাটা জ্যাম, যারা প্রবেশ করছেন সেখানে জ্যাম কম, জ্যাম নেই বললেই চলে। আজ বৃহস্পতিবার, আজ উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার। আমরা দেখতে পাচ্ছি অদূরে মেট্রো রেল দেখা যাচ্ছে, মেট্রো রেলের শব্দ আমরা শুনতে পাচ্ছি। আমাদের আশপাশ দিয়েই মেট্রো রেল যাচ্ছে এখন, মেট্রো রেলের শব্দ আমরা শুনতে পাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। রাতের ঢাকা, রাতের ঢাকা থেকে, রাতের ঢাকার এই সৌন্দর্য থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।